আচ্ছা, তুমি কি জানো মানুষ কখন অসহায় হয়ে পড়ে? যখন মানুষ নিজের ওপর বিরক্ত হয়ে যায়, তখন ভীষণ অসহায় হয়ে পড়ে। তখন সেই মানুষটা কাউকে কিছু বলতে পারে না, নিজের অনুভূতিগুলো কাউকে বোঝাতেও পারে না। তখন সব ছেড়ে নিজের কাছে ফিরে এসে দেখে মানুষটা কত মানুষের কাছে অপ্রিয়। আর তখন নিজে নিজের এই অপছন্দের ব্যাপারটা কোনো সমাধান করতে পারে না। এটা পৃথিবীর সবচেয়ে বড় অসহায়ত্ব। আর পৃথিবীর সবচেয়ে সুন্দর বিষয়টা হলো, জীবনের কোনো কষ্টই চিরকাল থাকে না। যাকে হারানোর বেদনা আজ তোমার বুকের ভিতর ছটফট করছে, একদিন সেই ব্যথাও মিলিয়ে যায়। আবার সবচেয়ে কঠিন সত্যিটা হলো, কোনো সুখও চিরস্থায়ী নয়। বৃষ্টি যেমন হঠাৎ থেমে যায়, তেমন সবচেয়ে আপন মানুষটাও একদিন বদলে যায়। সব কিছুই ক্ষণস্থায়ী। এটাই পৃথিবীর কঠিন নিয়ম। যেমন এই দেখো না, আগে আমি কতই না হাসি খুশি ছিলাম, কত কিছুই না শখ ছিল, কতই না স্বপ্ন ছিল, কত কিছু ইচ্ছেও ছিল। কিন্তু দেখো সব কিছু কেমন জানি জীবন থেকে হারিয়ে যেতে লাগলো। আসলে কি বলতো, জীবন মূলত চাওয়াতেই পরিপূর্ণ, কিন্তু পাওয়ার বেলায় পুরোপুরি শূন্য। আর যখন আমাদের স্বপ্ন আর ইচ্ছেগুলো একের পর এক অপূর্ণতায় ভরে ওঠে, তখন এক সময় আমরা স্বপ্ন দেখাই বন্ধ করে দিই। আর আমার কথা, সে তো আমি অনেক আগেই স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছি। সুখ শান্তির সাথে আমার তো বহুদিন আগেই বিচ্ছেদ হয়েছে।
আমি মনে হয় এক ধরনের দুঃখ, যার প্রতিনিয়ত ক্ষয় হয় কিন্তু নিঃশেষ হয় না। আমার জীবনটা এতটাই অনিশ্চিত যে শেষ কথা, শেষ দেখা বুঝে ওঠার আগেই মানুষ হাতের নাগালের বাইরে চলে যায়। আসলে কি বলো তো, মানুষ হারালে বেশি কষ্ট লাগে না, এক সময় সেই কষ্ট ভুলেও যাই, কিন্তু নিজের হারানোর কষ্টটা বলে বোঝানোর মতো না। নিজেকে হারিয়ে ফেললে ফিরে পাওয়াটা কঠিন, সত্যিই খুব কঠিন। একটা সময় আমরা নিজেদেরকে কত বোঝাই, ভাগ্যে ছিল এই কথা বলে, যা হয়েছে সেটা ভাগ্যে ছিল বলেই হয়েছে, কিন্তু আসলে নিজেকে বোঝানো যায় না। অনেক কষ্ট, অনেক হাহাকার, অশ্রু বিসর্জন, ঘুম না আসা রাত জানে যা হয়েছে সেটা না হলেও পারত। কত রাত আমার এই কথাগুলো ভাবতে ভাবতে কেটে গেছে, কখন যে সকাল হয়ে গেছে বুঝতেই পারিনি। আসলে যারা আমার এই গুরুত্ব দেওয়াকে আমার দুর্বলতা ভাবে, তাদের হয়তো এটা জানা নেই যে ছেড়ে আসায় আমি কতটা দক্ষ। আমি মানুষকে ভালোবাসি, সম্মান করি, অনেকবার সুযোগও দিই, কিন্তু বিপরীতে যখন তারা আমাকে শূন্যতা ফিরিয়ে দেয়, আমি তখন সেই মানুষটাকে মুক্ত করে দিই আমার ভালোবাসা আর মায়া থেকে।